নমস্কার, শাহি কিচেনে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে বন্ধুরা আমি আপনাদের সঙ্গে একটা খুব ইন্টারেস্টিং রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা হলো লাউ শাক দিয়ে পোস্ত দিয়ে চচ্চড়ি। খুব টেস্টি হয়, আর যাদের মুখে এখনও টেস্ট আসছে না, জ্বর ফর হয়েছে, তারা এইটা করে খাবেন, দেখবেন আপনাদের মুখে টেস্ট ফিরে আসবে। আর এই চচ্চড়িটা করে খেলে বাড়ির সকলের কাছেই আপনার প্রশংসা হবে। আপনারা করুন। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, গরম করছি, করে এর মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে কিছু সবজি দিয়ে, এই যে এখানে সবজি সব কেটে রেখেছি বন্ধুরা, এই যে এখানে এখানে রেখেছি, এই যে দেখুন বেগুন, কুমড়ো, রাঙা আলু, এমনি আলু, ঝিঙে সব কেটে গুছিয়ে ধুয়ে রেখেছি বন্ধুরা। আর এই কাঁচা লঙ্কাগুলো ফোড়নে দেবো বলে রেখেছি। এবার আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে বন্ধুরা, এই যে কালো জিরে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিলাম বন্ধুরা। এই কাঁচা লঙ্কার টেস্টটাই আপনার থাকবে চচ্চড়িতে, আপনি আলাদা করে আর লঙ্কা দেবেন না। ফোড়নটা হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রাখবো। দেখুন কীভাবে করছি, আপনারা ঠিক এইভাবে করবেন, করলে আপনাদের এই লাউ শাকের দেখুন বন্ধুরা, লাউ শাক কেটে আমি ধুয়ে একদম জল ঝরিয়ে রেখেছি। ফোড়ন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ফোড়ন হয়ে গেছে। দেখুন, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এরকম সবজি দিয়ে আপনারা কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। এইটা দিয়ে আপনার ভাত সব খাওয়া হয়ে যাবে, দেখবেন। এই দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি এতে একটু হলুদ দেবো। এই দেখুন হলুদ দিলাম এতটা, আর কিছু দেবেন না বন্ধুরা, এটা কাঁচা লঙ্কা বাটা আছে, আর কোনো লঙ্কা দিতে হবে না। আর কাঁচা লঙ্কা ফোড়নেও দিয়েছি, সুতরাং আর দিতে লাগবে না। এবার একটু চিনি দেবো বন্ধুরা। একটু নুন দেবো।
এবার নেড়ে ছেড়ে দেবো, আর কিচ্ছু যাবে না। এরপরে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা পরে দেবো বন্ধুরা। পোস্ত বাটা দিয়ে কখনো চাপা ঢাকা দেবেন না, তাহলে পোস্ত ছানা কাটা হয়ে যাবে। হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। শাক থেকে যে জলটা বেরোবে সেটাতেই হয়ে যাবে এটা। দেখুন বন্ধুরা, এটা একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা থেকে জল বেরোবে, একটু একটু করে নেড়ে দেবেন, আবার ঢাকা দিয়ে দেবেন, আবার নেড়ে দেবেন, আবার ঢাকা দিয়ে দেবেন। এটা এরকম করতে করতে আবার একটু পরে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, শাক থেকে যতটা জল বেরিয়েছে তাতেই আমার এটা হয়ে গেছে। এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এতে কিন্তু বন্ধুরা আপনারা রাঙালু দিতে ভুলবেন না, সেই টেস্টটা তাহলে পাবেন না। রাঙালু দেবেন অবশ্যই, রাঙালু, একটু কুমড়ো দেবেন, কিছু বেগুন দেবেন, আলু দেবেন, ঝিঙে দেবেন, দিয়ে এটা করবেন। এবার আমি পোস্তটা দেবো বন্ধু। এই যে পোস্ত বেটে রেখেছি, এখান থেকে আমি দেবো। এই দেখুন পোস্তটা একটু বেশি করে দেবেন, আমি অনেকটা একসঙ্গে বেটে রেখেছি, এখান থেকে নিয়ে আমি দিয়ে দিলাম। পোস্ত দিয়ে নাড়াচাড়া করে, পোস্ত দিয়ে কোনো দিন ঢাকা দেবেন না আপনারা, তাহলে ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে। আর পোস্ত দিয়ে ঢাকা দিয়ে নাড়াচাড়া করলে পোস্ত টেস্টটাও অনেকটা কমে যায়। এবার এইটা নাড়তে নাড়তে শুকিয়ে নেবো, নিয়ে তারপরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে গেছে জল। শাকে জল জল থাকলে ভালো লাগে না, একদম শুকিয়ে গেছে। এবার আপনারা একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবেন। এবার আমি বন্ধু নামিয়ে নেবো। এই দেখুন এরমভাবে নামিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে, অসাধারণ টেস্ট। আপনারা ঠিক এই রকম করে করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে ওষুধের মতো কাজ করে, ভীষণ মনটা রিফ্রেশ হয়ে যায়। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।